নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফের পক্ষ থেকে। আমি সাথী। তো এখন বিকেল বেজে গেছে ওই প্রায় 4:45টার কাছাকাছি, ও না সরি 4:45 না, 5:45টার কাছাকাছি। তো এই যে দেখুন বিকালের দিকে একটু বাড়ির পেছনটাতে এলাম, আর এই যে আমাদের একটা আম গাছ, এবার যে এত পরিমাণে আম হয়েছিল এই গাছটাতে, এখনও পর্যন্ত গাছতলাতে আসলে এরকম পাকা পাকা 3টে 4টে করে আম সবসময়তেই পাওয়া যাচ্ছে। তো এর আগেও আম হয়েছে, তবে এত পরিমাণে আম হতে কখনোই দেখিনি। তো তারপরে আবার হাঁটতে হাঁটতে একটু মাঠের দিকটাতে এলাম, আর এই যে দেখুন বিকালের দৃশ্য, ওই যে কত গরু বাঁধা আছে, আর এই সাইডের পটল গাছটা নষ্ট হয়ে গেছে। আর এর আগে যেটা দেখলাম এটা হলো নতুন পটলের চারা আর কি লাগিয়েছে। তো এই যে আমাদের আবার দুটো গরু আছে, এক পা দুপা করে মায়ের সঙ্গে চলে এলাম মাঠে গরু দুটোকে নিতে। তো ওই যে দেখুন মা যে এত যত্ন এদেরকে করে, আসলে মায়ের মতন যারা বাড়িতে এরকম গৃহপালিত পশু আর কি রাখে, সবার জিনিসগুলোই এরকম তাদের মালিককে দেখলে এত ছোটাছুটি করে যে দেখুন মাকে দেখে ও পাগল হয়ে গেছে। আর একটা কথা বলি, আমার মা যদি রাস্তার থেকে অন্তত 500 মিটার দূরেও থাকে, তবে কি জানি কি করে ওরা বুঝে যায় যে মা আসছে, আর অমনি ডাকাডাকি শুরু করে দেয়। তো তারপরে এই যে এসে একটু বসেছিলাম, তবে আজ বিকেলের ওয়েদারটা ভীষণ বাজে আর ভীষণ গরম, একটা গাছের পাতাও নড়ছে না। তারপরে ওই যে দেখুন বৌদি ছাগলগুলোকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, ওরাও দল বেঁধে কেমন একদম সুন্দর করে ওদের নিজের বাড়িতেই গিয়ে উঠবে, একটুও ডান দিক বাঁ দিক কিছুই হবে না। তবে ওদের এই মানে ব্যাপারগুলো দেখে ভীষণ অবাক হই। তো তারপরে এই যে বাড়িতে চলে যাচ্ছি, আর দেখলে তো গরুগুলো কেমন ছুট দিল। তারপরে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা বেজে গেছে এখন ওই প্রায় 7টার কাছাকাছি। আর সন্ধ্যাবেলা হলেই তো কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো আজ বানাবো মুগলাই। আরও দিদির মেয়েটা এসছে, ও তো এরকম রিচ খাবার খেতে ভীষণ পছন্দ করে, তবে রেগুলার তো বানিয়ে দেওয়া যায় না, ওই মাঝে সাঝে। তো এখানে নিয়ে নিয়েছি বড় দেখে কিছু পেঁয়াজ, আর স্যালাডের জন্য একটা ছিল গাজর, আর ছিল দুটো ডিম। তো মোগলাই বানাতে তো বেশি কিছু লাগে না, এর আগে একবার বানিয়েছিলাম, তবে খেতে মন্দ হয়নি, সেই কারণেই আজকে আবার বানানো। আর দুপুরে রান্না করেছিল মা আর কি মাংস, তো সেই জন্যই আর কি আরও বেশি করে বানানো, তবে গরমটাও আছে। তো এই যে বিকালবেলাতে এই ময়দাটা আমি মেখে রেখেছিলাম, তাহলে আর কি বেশ ভালো হবে। তো চলুন শুরু করা যাক। তো তারপরে এই যে এখানে ওই পেঁয়াজগুলোকে আর কি কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর স্যালাডের গাজরটা ওখানে কেটে রেখেছি। আর এখানে এই যে 7টা আর কি বল আমি তৈরি করে রেখেছি, আর এখানে একটা আছে। তো আর এখানে ছিল সাদা তেল। চলুন এবার শুরু করা যাক। তো তারপরে এই যে এখন বেশ সুন্দর করে আর কি বড় করে একটা রুটিকে আমি বানিয়ে নেব। তো এই মোগলাইগুলো বাড়িতে বানালে খেতে মন্দ হয় না, কিন্তু দোকানের মতন টাইটাই স্বাদ না পাওয়া গেলে তবে দোকানের থেকে খারাপ কিন্তু কোনো অংশেই হয় না। তো চলুন কথা বলতে বলতে এবার পেস্টটাকে বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটা ডিমের ভেতরে 4 চামচ মতন আর কি বিস্কুটের গুঁড়ো দেব। তো 4 চামচ একটু বেশি হয়ে গিয়েছিল, ওই 3 চামচ মতন দিলেই আর কি ভালো হতো। তারপরে দিয়ে দিলাম আর কি কিছু কোচনো পেঁয়াজ, আর এখানে দিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা। তারপরে এই যে ডিমটাকে ভালো করে আর কি ভেঙে গ্লাসটার ভেতরেই দিয়ে দিলাম। একেবারে দোকানে যেমনভাবে তৈরি করে ঠিক তেমনিভাবে আমিও তৈরি করার চেষ্টা করছি। তো তারপরে এটাকে বেশ ভালো করে আর কি এর ভেতরেই আর কি মাখিয়ে নেব। তো চলুন অনেকক্ষণ তো মাখানো হলো। এরপরে এই যে ওই ডোটার ভেতরে বেশ ভালো করে এগুলো দিয়ে দিচ্ছি। যেমনিভাবে আর কি দেয় আমিও তেমনিভাবেই চেষ্টা করছি। তো চলুন, তো মোটামুটি এই যে চারিদিকে দেওয়া হয়ে গেছে। আর এবারে সুন্দর করে ওই মোগলাইয়ের শেপে আমি ভাঁজ করে নেব। তো তারপরে এদিকে এই যে ওভেনের ওপরে আর কি তাওয়াটা বসিয়ে দিলাম। এখন তাওয়াটা গরম হওয়ার অপেক্ষা। তো তাওয়াটা গরম হয়ে গেছে, তারপরেই এই যে সাদা তেল আর কি দিয়ে দিলাম। তো তেলটা চলে আসলেই ওই মোগলাই পরোটাটা আর কি দিয়ে দেব। তো তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো তেলটা হয়ে এসছে প্রায়। এবার চলুন ওই মোগলাই পরোটাটাকে আর কি সেঁকে নেওয়া যাক। তো এই যে দেখুন একদম আর কি পারফেক্ট ওরকমই হয়েছে। আর ওই যে একটু অংশ আর কি ফাঁকা দেখা যাচ্ছে, তবে অতটুকুতে মনে হচ্ছে না কোনো অসুবিধা হবে।
তো তারপরেই এই যে খুব আর কি সযত্নেই তাওয়াটার ওপরে দিতে হয়েছে, না হলে খুব পরিমাণে তেল ছিটে আসছিল। ওই যে সাইডেও একটু পড়েছে, যদি হাতে বা কোথাও লাগতো তাহলে তো একেবারেই একটা অন্যরকম কাণ্ড ঘটে যেত। তো তারপরেই দেখুন কথা বলতে বলতে কি সুন্দরভাবে এক সাইডটা হয়ে গেছে, আর এই যে এই কালারটা কি সুন্দর এসছে। তবে একদমই লো ফ্লেমে এটাকে আর কি ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে ভেতরটাতে হবে না আর ওপরটা পুড়ে যাবে। তো এই যে চলছে আমার মুগলাই বানানো। আর এইভাবে তোমরাও এখনও যারা বাড়িতে করোনি তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, খেতে ভীষণই ভালো হবে, এতটুকু বলতে পারি। তো দেখতে দেখতে এই যে একটা হয়েও গেল আমার মুগলাই পরোটা। তো এগুলো করে যখন বাড়িতে মা, বড় মা, দাদা, বৌদিদের সকলকে করে আর কি খাওয়াই তখন তো খুবই ভালো বলে, আর নিজের কাছেও খুব ভালো মনে হয়। তো টুকিটাকি এইসব খাবারগুলো আমি মোটামুটি বানাতে শিখেই গেছি। তো তারপরে এই যে পরপর তিনটেকে বানিয়ে নিয়েছিলাম, আর নিয়ে এসে এই আর কি খাওয়ার জন্য এখন সকলকে কেটে দেব। তো দেখে সকলেই বলবেন যে কেমন হয়েছে। তো তারপরে এই যে আস্তে আস্তে একদম পারফেক্টভাবে পরোটাটাকে আমি আর কি কেটে নেব। তো দেখুন ভেতরটাও কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। তো এখন বলি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কোনো অংশেই কমা হয়নি। তো তোমরাও সকলে ট্রাই করতে পারো। আর সব কিছু মিলিয়ে এই যে আজকের ব্লগটি এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে আমি আসব, তার জন্য আজকের মতন আসি। আর যদি কোনো বন্ধু নতুন চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলুন এবারে এই যে একটু সস নিয়ে নিলাম, আর এটাই ছিল রাতের খাবার।